নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মীন রাশি বা লগ্নের সার্বিক সেপ্টেম্বর মাস কেমন যাবে সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, সমস্ত মীন রাশি বা লগ্নে দীর্ঘদিন ধরে লগ্ন সপ্তম দিয়ে রাহু কিন্তু পাস করছিল। সেই 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত আপনাদের লগ্ন সপ্তম দিয়ে রাহু কিন্তু পাস করার জন্য শরীর, মন, মানসিকতা, পাবলিক বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার অলরেডি প্রবণতা ছিল। সেই জায়গাটা অলরেডি মেয়ের পর থেকে ধীরে ধীরে সরে গেছে, কেননা রাহু কেতুর এই অবস্থান ধীরে ধীরে রাহু সরে গিয়ে দ্বাদশভাবে চলে গেছে। যদিও তার সঙ্গে সঙ্গে সরে গেলেই তো অবস্থানটা ঠিক হয়ে যায় না, রাহু ডিগ্রিগতভাবে কিন্তু আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে লগ্ন থেকে বা রাশি থেকে, তাই অবস্থানটা অনেকটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। যদিও রাহু দ্বিতীয় লগ্নের এক্সপেক্টে বা রাশির এক্সপেক্টে দ্বাদশভাবে থাকার জন্য কিছুটা খরচ বেড়ে যাচ্ছে, হসপিটাল রিলেটেড কিছুটা খরচ বেড়ে যাচ্ছে এবং অলরেডি কেতু ষষ্ঠভাবে থাকার জন্য কিছুটা শত্রুতা সংক্রান্ত সমস্যা, কিছুটা কর্ম পরিবর্তন, কিছুটা ঋণগ্রস্ত হয়ে যাওয়া, অর্থের ফাইন্যান্সিয়াল যে স্টেবিলিটিটা কিছুটা আপ ডাউন ক্রিয়েট করছে, যেহেতু ষষ্ঠভাবে কেতু রয়েছে এবং কিছুটা পেটের সমস্যা অলরেডি ক্রিয়েট করাচ্ছে এবং দ্বাদশভাবে যেহেতু রাহু রয়েছে, এই ব্যাপারটা অলরেডি ক্রিয়েট করছে। বোঝা গেল কি বললাম? তো দ্বাদশভাবে রাহু এবং ষষ্ঠভাবে কেতু অলরেডি শত্রুতা সংক্রান্ত সমস্যা, কিছুটা ব্যয় বেড়ে যাওয়া, হসপিটালের খরচ বেড়ে যাওয়া, বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, অনেক দিক থেকে হেল্প কিন্তু করছে। এবং আপনাদের মাঝে মাঝে কিন্তু এখানে রাহু যেহেতু তার দৃষ্টিটা অষ্টমভাবে ফেলছে, মাঝে মাঝে কিন্তু পেট সংক্রান্ত ব্যাপারে কিছুটা সমস্যাও কিন্তু ক্রিয়েট করাচ্ছে। যদিও লগ্ন সপ্তমের নেগেটিভ প্রভাবটা অনেকটা চলে যাওয়ার জন্য আপনার এই আনস্টেবিলিটি রাহু কেতু থেকে আসছে না। অন্যদিক থেকে বৃহস্পতি অলরেডি আপনাদের, আমি যেহেতু সেপ্টেম্বর মাসে রাশিফল করছি, তো বৃহস্পতি এখানে চতুর্থভাবে অবস্থান করার জন্য ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সার্বিক দিক থেকে কিন্তু যাদের মীন লগ্ন বিশেষ করে তারা কিন্তু বৃহস্পতি দেবের দিক থেকে সার্বিক একটা সহযোগিতা পাবে, বিশেষ করে ঘরবাড়ি করার দিক থেকে, নতুন কোনো প্রফেশনাল দিক থেকে, আপনার মানসিক শান্তির দিক থেকে। কারণ ফোর্থ হাউস হচ্ছে আপনার পরিবার, আপনার মানসিক শান্তি, আপনার মা, এই সার্বিক জায়গাগুলোকে কিন্তু অনেকটা লিড করায়। তো সেই জন্য বলতে গেলে কিন্তু বৃহস্পতি এখানে ফোর্থ হাউসে থেকে পরিবার কেন্দ্রিক শান্তি, মানসিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার কর্মের একটা সার্বিক উন্নতি, এই ব্যাপারগুলো কিন্তু বৃহস্পতি এখানে বসে তার সপ্তম দৃষ্টি দশম ভাবে দেখার জন্য দশম ভাবকে প্রভাবিত করবে, তার পঞ্চম দৃষ্টি অষ্টম ভাবে প্রভাবিত করার জন্য রাহুর যেহেতু অষ্টম ভাবকে দেখছে সেই জায়গাটাকে অনেকটা প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করবে বা অনেক ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসার চেষ্টা করবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে কিছুটা হেল্প করবে এবং বৃহস্পতিদেব সেই দিক থেকে আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের সঠিক কাজে ইনভেস্ট এবং রাহুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমাবে। তো এইটা একটা বৃহস্পতি প্রদত্ত। বৃহস্পতি যেহেতু এখানে যদিও পঞ্চ মহাপুরুষ যোগ নয়, কিন্তু যেহেতু একটা কেন্দ্রপতি বা কোণপতি যখন আরেকটি কেন্দ্রে বা কোণে অবস্থান করে, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, দশম ভাব এবং দশমপতি এবং হচ্ছে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, তাহলে দশমপতি এবং লগ্নপতি বা রাশিপতি যখন চতুর্থ ভাবে যায়, তাহলে অলরেডি চতুর্থ লগ্ন বা রাশি এবং দশম তিনটে ভাবকে জুড়ে দিচ্ছে। অলরেডি বৃহস্পতি দশম ভাবকে দেখছেও বটে, তার জন্য আপনাদের জীবনে একটা সার্বিক একটা উন্নতি করানোর চেষ্টা করে। তাই বৃহস্পতির দিক থেকে আপনারা সার্বিক শুভ ফল পাচ্ছেন। রাহু কিন্তু নেগেটিভ প্রভাবটা সম্পূর্ণ চলে গেছে, এই দিক থেকে কোনো প্রবলেম নেই। মীন রাশি বা লগ্নের মানুষরা একটু অত্যন্ত ইমোশনাল হন, অত্যন্ত কল্পনাপ্রবণ হন, কিন্তু মুশকিল যেটা হচ্ছে, যদি আপনার জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশিতে থাকে, তাহলে এক্ষেত্রে রাশির উপর সম্পূর্ণ শনি প্রভাব, এবং এই মুহূর্তে শনি কিন্তু বক্রী হয়ে অবস্থান করছে। বক্রী শনি যদি আপনার রাশি হয়, তাহলে কিন্তু সাড়ে সাতির সেকেন্ড স্টেজ আপনাকে অত্যন্ত অস্থির, তিতিবিরক্ত করে দিচ্ছে, বিভিন্ন দিক থেকে অত্যন্ত চাপ, টেনশন, চিন্তা ফিল করতে হচ্ছে। কিছু ক্ষেত্রে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, পায়ে ব্যথা, back pain, lower organ pain, বিভিন্ন দিক থেকে বিশেষ করে হাড় সংক্রান্ত ব্যথা বেদনা আপনাকে খুব ডিস্টার্ব করছে। অনেকে যাদের ব্যথা বেদনার সমস্যা রয়েছে, আর্থ্রাইটিসের বিভিন্ন সমস্যা রয়েছে বা বাত সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের এগুলো একটু বাড়তে পারে। কেননা মীন রাশি যাদের, তাদের ক্ষেত্রে সম্পূর্ণ রাশির উপর এখানে শনি বক্রী হয়ে অবস্থান করার জন্য আপনাদের মধ্যে একটু অস্থিরতা ব্যাপার কিন্তু বেড়ে যাচ্ছে। অন্যদিক থেকে সপ্তমভাবে মঙ্গল অবস্থান করছে। যদি আপনার রাশি হয় তাহলে শনি আপনাকে মোটামুটি এই জায়গাটা ডিস্টার্ব বেশি ক্রিয়েট করবে, অন্যান্য জায়গা থেকে এতটা সমস্যা হবে না। কারণ শনি সম্পূর্ণ রাশির উপর অবস্থান করা মানে আপনার শনির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ অত্যন্ত আপনাকে অস্থির করে তুলবে, খুব ডিপ্রেস করে তুলবে বিভিন্ন দিক থেকে। আপনি সামান্য ব্যাপারে খুব বেশি টেনশন চিন্তা করবেন, একটা ছোটখাটো ব্যাপারকে আপনি চট করে ছাড়তে চাইবেন না, একটা কিছু ঘটনা ঘটলেও আপনি বারে বারে ভাবছেন, বারে বারে টেনশন করছেন, এই সংক্রান্ত সমস্যা আপনাকে সব দিক থেকে জর্জরিত করবে। তার জন্য কি করতে হবে, একটু নিজেকে হালকা হতে হবে, যোগ ব্যায়াম, মেডিটেশন করতে হবে, কর্মের করতে হবে, কোনো রকম ফলের আশা করলে হবে না। কারণ আপনি যখনই কোনো রকম কর্মের আশা করে কোনো কিছু করবেন, সেই কাজ আপনার মিটবে না। যখন কোনো কিছু এক্সপেকটেশন ছাড়া যখন আপনি কাজের মধ্যে সম্পূর্ণ ডুবে যাবেন, সেই কাজটা আপনার ধীরে ধীরে সম্পূর্ণ হবে। তাই মীন রাশি যেহেতু এই ক্ষেত্রে এখানে বক্রী শনি লগ্নে সরি বা রাশিতে অবস্থান করে সাড়ে সাতির একদম সেকেন্ড স্টেজ বা মধ্য গগন চলছে, তাই আপনাদের এখন কিন্তু কোনো রকম কর্মের কথা চিন্তা করলে হবে না, মানে কর্ম করবেন, কোনো রকম ফলের কথা চিন্তা করলে হবে না, আপনাকে কর্ম করে যেতে হবে। কর্মফল কি হবে সেটা পরে ভাববেন। নিজের কাজটা আপনার নিজের কাজের ব্যাপারে 100% পারফেকশন বজায় রাখুন, ধীরে ধীরে কিন্তু আপনি সফলতা লাভ করবেন। তো যাই হোক, যদি রাশির কথা আমি বললাম, এবার যদি লগ্নের কথা বলি, লগ্নের রেসপেক্টে সপ্তম ভাবে মঙ্গল অবস্থান করছে এবং যেই মঙ্গল আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং নবম পতি, অর্থাৎ ভাগ্য, আপনার পিতার দিক থেকে হেল্প, আপনার উচ্চশিক্ষা, আপনার জীবনের সার্বিক আধ্যাত্মিকতা, ঈশ্বর প্রদত্ত জ্ঞান এবং দ্বিতীয় পতি মানে আপনার জীবনে অর্থ সংক্রান্ত জায়গা, এতগুলো ব্যাপারকে কিন্তু এখানে মঙ্গলদেব কিন্তু লিড করে। অর্থাৎ অর্থ এবং ভাগ্য দুটো ব্যাপারকে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু হেল্প করে। সেই মঙ্গল সপ্তম ভাবে থেকে কিন্তু আপনার পাবলিক ডিলিংস এর দিক থেকে, ব্যবসার দিক থেকে, ভাগ্যের উন্নতির দিক থেকে অর্থকেন্দ্রিক সহযোগিতা করার চেষ্টা করছে। কিন্তু মুশকিল হচ্ছে যে কোনো কেন্দ্র বা কোনো স্থানে যখন শুভ গ্রহ অবস্থান করে, সে কিন্তু আপনাকে সবসময় এটা আপলিফট করার চেষ্টা করে, তুলে ধরার চেষ্টা করে। কিন্তু মঙ্গলের জায়গাটা, মঙ্গল নিজে ভালো থাকলেও মঙ্গল কিন্তু, মঙ্গলকে কে দেখছে? বক্রী শনি দেখছে। তাই বক্রী শনি মঙ্গলকে দেখার জন্য অত্যন্ত অ্যাংজাইটি, অস্থিরতা, রাগ, জেদ, অ্যাগ্রেশন বেড়ে যাচ্ছে, আপনার মধ্যে একটা তিতিবিরক্ত ভাব তৈরি করছে। আপনার যদি লগ্ন হয় মীন, তাহলে কিন্তু আপনার এই শনি মঙ্গল যোগ রাশি হলে মেন্টালিটি লেভেলেই অস্থিরতাটা ক্রিয়েট করবে, এবং আপনার যদি এটা লগ্ন হয় তাহলে লগ্ন সপ্তমে রাহুকে শনি মঙ্গলের প্রভাব আপনার মধ্যে অস্থিরতা, তিতিবিরক্ত ভাব, চোট আঘাত লেগে যাওয়া, ছোটখাটো আপনার কেটে যাওয়া, হ্যাঁ, এবং প্রত্যেকত পড়ে গেলেন বা ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হয়ে যাচ্ছে, আপনার মধ্যে অত্যন্ত অধৈর্য ভাব ক্রিয়েট করছে, অ্যাক্সিডেন্টের প্রবণতাকে বাড়িয়ে তুলছে, বিভিন্ন কারণে ঝামেলা, ঝঞ্ঝাট, সম্পর্ক সংক্রান্ত বিভিন্ন ডিস্টারবেন্স, বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষকে কিন্তু বিভিন্ন দিক থেকে আপনাদের ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। যেহেতু এখানে মঙ্গলকে শনি দেখছে, তাই শনি মঙ্গল যোগটা সম্পূর্ণ আপনার অস্থিরতার ভাবকে বাড়িয়ে তুলেছে, আপনার মধ্যে অ্যাংজাইটি, হটকারিতা, আপনার মধ্যে অস্থিরতা ভাব ক্রিয়েট করছে। মেয়েদের গাইনোকাল প্রবলেম বা আপনাদের সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা প্রত্যেকের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে মেনলিভাবে সুগার প্রেশারের সমস্যা, সম্পত্তি সংক্রান্ত কিছু লিটিগেশন, এবং আপনাদের যতটা অর্থ ইনকাম হওয়া দরকার, যতটা ভাগ্যের সহযোগিতা পাওয়া দরকার, সেই জায়গাটা যেন কোথাও আপনার আটকে যাচ্ছে, সেই জায়গাটা যেন কোথাও একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। যেহেতু মঙ্গল এখানে সপ্তমভাবে রয়েছে এবং শনি তাকে দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, তাই মঙ্গল যবে না সরবে তবে দিকে কিন্তু এই শনি মঙ্গল যোগটা ভাঙবে না। তাই 13ই সেপ্টেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে চলে যাবে। যদি অষ্টম ভাব খুব একটা শুভ ভাব নয়, কিছুটা মঙ্গল অষ্টমভাবে চলে গেলেও সেখানেও কিন্তু কিছুটা চোট আঘাত লাগার ব্যাপারটা ক্রিয়েট করে, কিন্তু বক্রী শনির দ্বারা যে মঙ্গলে পীড়িত হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু চলে যাচ্ছে। তাই 13ই সেপ্টেম্বরের পর এই শনির দ্বারা যে মঙ্গলে যে পীড়িত হওয়ার যে জায়গাটা সেটা কিন্তু চলে যাবে। যদিও 13ই সেপ্টেম্বরের পর মঙ্গল অষ্টমভাবে থাকলেও অষ্টম ভাব খুব একটা শুভ নয়, একটু অস্থিরতা ভাব ক্রিয়েট করে, আপনার মধ্যে রাগকে অনেকটা বাড়িয়ে দেয়, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে আমি তখনও বলবো, কিন্তু তবুও শনি মঙ্গলের জন্য যতটা নেগেটিভ সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে, সেই দিক থেকে কিন্তু অনেকটা পজিটিভ আমি বলা যেতে পারে। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে শুক্র এক্ষেত্রে আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে। সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেব কিন্তু আপনাদের অষ্টমপতি এবং হচ্ছে তৃতীয় পতি, তাই কানেকশন, কমিউনিকেশন, পরিবর্তন, অর্থলাভ, লাক্সারিয়াস লাইফ এই জায়গাটার ক্ষেত্রে শুক্রদেব হেল্প করে। সেই শুক্র পঞ্চমভাবে থেকে বুদ্ধি, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, ক্রিয়েটিভিটি, অর্থ ইনকাম অনেক দিক থেকে শুক্রদেব কিন্তু আপনাদের হেল্প করছে। তাই এই শুক্রকে 15 তারিখ পর্যন্ত আপনারা পাবেন পঞ্চম ভাবে, যে শুক্রদেব কিন্তু পঞ্চম ভাবে 15 তারিখ পর্যন্ত থেকে আপনার ক্ষেত্রে কিন্তু বুদ্ধি বা সন্তান, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, ব্যবসা, সার্বিক জায়গাটা কিন্তু আপনাকে দুটো সপ্তাহ এই মাসে আপনাকে হেল্প করে যাবে। তারপর 15 তারিখে রাশি পরিবর্তন করে এখানে শুক্র রাশি পরিবর্তন করে ষষ্ঠভাবে চলে যাবে, কেতুযুক্ত হবে। সেক্ষেত্রে একটু আপনার মধ্যে অস্থিরতা বাড়তে পারে, আপনার মধ্যে একটা হঠকারিতা বাড়তে পারে, বিশেষ করে মানসিক শান্তির কিছুটা অভাব ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারটা একটু দেখতে হবে, কেননা শুক্র কেতু যোগ আপনার মধ্যে কোথাও যেন একটা ভোগের দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে ডিস্টারবেন্স। তাই 15 তারিখের পর আপনাকে প্রতি শুক্রবার শুক্রের মন্ত্র পাঠ করা, সাদা ড্রেস পরা, শুক্রের যে মন্ত্র, কি মন্ত্র আছে, কারণ শুক্র কেতুযুক্ত হবে, কেতু মানে ডিট্যাচমেন্ট, শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, তাই ভোগ থেকে ডিট্যাচমেন্ট, অর্থ থেকে ডিট্যাচমেন্ট এই ব্যাপারটা ক্রিয়েট করতে পারে। তাই শুক্রের যে মন্ত্রপাঠ, ওং হিমকুন্দা মৃণালভ্যং দৈত্যনং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমাহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রানম, ওং দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রানম, ওং দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রানম, এই মন্ত্র পাঠ করতে পারেন, করলে অনেকটা উপকার পাবেন। আচ্ছা, অন্য দিক থেকে বলতে গেলে শুক্র 15 তারিখে কিন্তু রাশি পরিবর্তন করে ষষ্ঠে চলে আসবে এবং বুধও সেম দিনে রাশি পরিবর্তন করে সপ্তমে চলে এসে আপনার কমিউনিকেশন ব্যাপারটা অনেক বাড়াবে, ব্যবসার দিক থেকে উন্নতি করবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনার কমিউনিকেশনকে বাড়িয়ে দেবে। অন্য দিক থেকে 17 তারিখে সূর্যদেব 17 তারিখ পর্যন্ত, 17ই সেপ্টেম্বর পর্যন্ত ষষ্ঠভাবে থেকে কর্মের উন্নতি করা, কর্মদিক থেকে কিছু পরিবর্তন করা, ষষ্ঠপতি ষষ্ঠভাবে থেকে কিন্তু আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, লোন শোধ করা, শরীর স্বাস্থ্যে উন্নতি করা এবং শত্রুতা নির্মূল করা, এই সার্বিক ব্যাপারটা কিন্তু হেল্প করছিল। যেহেতু টোটালি ভাদ্র মাস ধরে এখানে সূর্য তার নিজের সক্ষেত্রী ঘর তথা সিংহ রাশির ঘরে অবস্থান করছে, তো 17 তারিখে সূর্যদেব রাশি পরিবর্তন করে সপ্তম ভাবে যখন চলে যাবে তখন কিন্তু আপনাদের অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন, কমিউনিকেশন বা লোকের কাছে একটা পরিচিতি, লোকের কাছে গ্রহণযোগ্যতার ব্যাপারটাকেও অনেক গুণে আপনাদের বাড়িয়ে দেবে, কেননা সূর্যদেব যেহেতু সপ্তমভাবে অবস্থান করবে। তো এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, কেননা আমি যদি পরপর সিকোয়েন্স ওয়াইজ সাজাই, 13 তারিখে মঙ্গল অষ্টমভাবে চলে যাবে, শনির প্রভাব মুক্ত হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 15 তারিখে শুক্রদেব পঞ্চম ভাব থেকে ষষ্ঠভাবে এসে কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে পড়বে, কিন্তু সেম দিনে বুধ ষষ্ঠ ভাব থেকে আপনার যে শত্রুতা ব্যাপারটা ক্রিয়েট করছিল সেখান থেকে এসে সপ্তমভাবে গিয়ে বন্ধু সংক্রান্ত হেল্প, আপনার মানুষের সঙ্গে কানেকশন, কমিউনিকেশনের জায়গাটা থেকে হেল্প, এই ব্যাপারটাকে বাড়িয়ে দেবে, এই ব্যাপারটা পজিটিভ। অন্যদিক থেকে 17 তারিখে সূর্যদেব রাশি পরিবর্তন করে সপ্তমভাবে চলে আসবে, যদিও শনির ঠিক অপোজিটে থাকবে, শনি রবি যোগ তৈরি হবে। যাদের বাচ্চাদের শনি রবি যোগ রয়েছে তাদের ক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে এবং আপনার নিজের মান সম্মানের জায়গাটা নিজের কখনো লিমিট ক্রস করে কোনো কিছু করবেন না, কোনো রকম অনৈতিক কাজ করবেন না, কারণ শনি রবি যোগ অত্যন্ত একটা ধার্মিক যোগ। তো এই যোগে যখনই কোনো রকম আপনার একটা ডিসিপ্লিন পথ থেকে যখনই ভেঙে আপনি কিছু করবেন, সেখানেই আপনার লাইফে ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে। তবে বৃহস্পতি আপনাদের সর্বাত্মক হেল্প করছে, কারণ বৃহস্পতি এখানে অবস্থান করে আপনার উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে আপনার রাহুর নেগেটিভ প্রভাবটাকে কমাচ্ছে, কর্মের দিক থেকে উন্নতি করার চেষ্টা করছে। তাই বৃহস্পতির অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিক থেকে বলতে গেলে বুধ সপ্তমভাবে প্রবেশ করবে, সপ্তমপতি বুধ সপ্তমভাবে প্রবেশ করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সপ্তমপতি এবং চতুর্থপতি আর একটা কেন্দ্রস্থানে প্রবেশ করবে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদিও শনি লগ্নে রয়েছে, তো শনি একাদশপতি এবং দ্বাদশপতি রাশির এক্সপেক্টে ভালো নয়, তবে লগ্নের এক্সপেক্টে অনেকটা ভালো, কেননা অনেক দিক থেকে একটা আর্থিক সহযোগিতা আপনাদের দেবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যয় হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে একটু নিঃসঙ্গতা, একাকিত্ব ক্রিয়েট করতে পারে, কিন্তু সেটা যতদিন বক্রি থাকবে, নভেম্বর পর্যন্ত এখানে শনি বক্রি রয়েছে, 13ই নভেম্বর পর্যন্ত, তারপর কিন্তু শনি বক্রতার ব্যাপারটা চলে গেলে যাদের মীন লগ্ন তাদের ক্ষেত্রে ডিস্টারবেন্স হবে না, তবে যাদের রাশি তাদের অত্যন্ত যে মানসিক অশান্তিটা সেটা চলে যাবে। তবে যেহেতু এটা সেকেন্ড স্টেজ সাড়ে সাতির মীন রাশির ক্ষেত্রে, তাই আপনাদের কিন্তু প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দিয়ে এই ব্যাপারটা একটু করতে হবে। তো ওভারঅলভাবে আপনাদের শনি বৃহস্পতিদেব ফোর্থ হাউসে থাকা বা বুধের সপ্তমভাবে অবস্থান করা, শনি রবির সপ্তমভাবে অবস্থান করা, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তবে রাহু এবং কেতু কিন্তু আপনাদের কিছুটা শত্রুতা সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করছে, একটু ব্যয় বাড়িয়ে দিচ্ছে, বা আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। তবে বৃহস্পতিকে সঠিকভাবে যদি পার আপ করেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো রাহু খুব একটা ক্রিয়েট করতে পারবে না। তাই আগে দেখুন আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান কতটা ভালো রয়েছে, কারণ আপনারা মন থেকে অনেক ভালো হন, অনেক কল্পনাপ্রবণ হন, অনেক মানুষের উপকার করেন, অনেক মানুষের দোষগুণ ক্ষমা করে দিতে জানেন, আপনাদের মধ্যে অনেক একটা আধ্যাত্মিক ক্ষমতা রয়েছে, ইনটিউশন ক্ষমতা রয়েছে। মীন রাশি নিয়ে যাবে আমি যখন কোনো ভিডিও করি আমি অনেক কথা কিন্তু অলরেডি বলেছি, তাই অলরেডি আপনারা মীন রাশির বিভিন্ন পাওয়ার জানতে গেলে অবশ্যই আপনারা মীন রাশির যে রহস্যময় ক্ষমতা নিয়ে যে ভিডিওটা করা আছে আগে, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখবেন।
আপনাদের ক্ষমতা সম্বন্ধে আপনারা কিন্তু অবগত হতে পারবেন। তবে অনেক ক্ষেত্রে আপনাদের কনফিডেন্স হারিয়ে যায়, অনেক মানুষের উপকার করতে করতে ভালো হয়ে হয়ে অনেক মানুষের থেকে প্রতারিত হয়ে বঞ্চিত হয়ে অনেক ক্ষেত্রে আপনি আপনার নিজের ক্ষমতা যেন বিস্মরণ ঘটে যায় না, আপনার যে ক্ষমতা আছে সেটা যেন কোথাও আপনি ফিল করতে পারেন না, বুঝতে পারেন না। এই সমস্যাটা কিন্তু অনেক ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে ক্রিয়েট করতে আমি দেখেছি। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমরা ফিল করতে পারলেন, তাহলে মেন সমস্যার যে জায়গাটা সেটা কি বললাম, যে মঙ্গল রাশি পরিবর্তন করার জন্য শনি মঙ্গল যোগের খণ্ডন হয়ে যাবে। তবে মঙ্গল অষ্টমভাবে থাকার জন্য একটু সাবধান আপনাদের হতে হবে। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। অন্যদিক থেকে শুক্র 15 তারিখের পর কেতুযুক্ত হওয়ার জন্য কিন্তু আপনাকে শুক্রের প্রতিকার কিন্তু করতে হবে বা শুক্রের জন্য মন্ত্র পাঠ করতে হবে, ঠিক আছে। তবে রবি বুধের অবস্থানটা অত্যন্ত ভালো হয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, মানুষের কাছে গ্রহণযোগ্যতা বা মানুষের কাছে পরিচিতিকে অনেকটা অনেক গুণে কিন্তু বাড়িয়ে দেবে। তো এই হলো ওভারঅল ব্যাপার, এই হলো টোটালি সেপ্টেম্বর মাসের সার্বিক রাশিফল। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা রিলেট করতে পারলেন আপনাদের জীবন নিয়ে, এটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার।